সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই জানেন যে আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দল, অর্থাৎ গণতান্ত্রিক ধারায় যারা বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা পালন করেছে, বিশেষ করে শিক্ষক সমাজের ন্যায্য দাবি আদায়ের জন্য কাজ করেছে, সেই অংশগ্রহণকারী দলসমূহের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির, নায়েবে আমির এবং সাবেক এমপি জনাব অধ্যাপক মুজিবুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অধ্যক্ষ সেলিম ভূঁইয়া ভাই সহ অন্যান্য বেশ কয়েকটি দল, এখানে এনসিপি ছিল, গণতা গণ অধিকার পরিষদ ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছিল, এবি পার্টি ছিল, গণসংহতি আন্দোলন সহ প্রায় চোদ্দটি দলের সম্মানিত নেতৃবৃন্দ এখানে আজকে প্রতিনিধিত্ব করেছে এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে দীর্ঘ সময় প্রায় যায় প্রায় এক ঘন্টার এক থেকে দেড় ঘন্টার মতো তার সাথে নন এমপিওভুক্ত আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যে আন্দোলন তারা পরিচালনা করছেন, যে দাবিগুলো, ন্যায্য দাবিগুলো নিয়ে, সেই দাবিগুলো বাস্তবায়নে বা সেই দাবি আদায়ে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আজকে যে কথা বলেছেন সে বিষয়ে এখন আপনাদের সামনে আজকের এই সাক্ষাৎ যে অনুষ্ঠিত হয়েছে সেই সাক্ষাৎ প্রতিনিধি দলের সম্মানিত সভাপতি বা যার নেতৃত্বে আজকে এখানে আমরা এসেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান এখন আপনাদের সামনে সে বিষয়ে সংক্ষিপ্ত ব্রিফ করছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। উপস্থিত একান্ত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে আছেন বলা যায় যে সর্বদলীয় নন এমপিও শিক্ষকদের যে সংগ্রাম পরিষদ, সেই পরিষদের প্রায় সকল সদস্য এখানে ছিলেন প্রতিনিধি হিসাবে। চোদ্দটা দল সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাই ছিলেন। দীর্ঘ প্রায় দেড় ঘন্টারও বেশি আমরা কথা বলেছি। আলহামদুলিল্লাহ, উনি অত্যন্ত ধৈর্যের সাথে এবং অত্যন্ত গুরুত্ব দিয়ে আমাদের বক্তব্য শুনেছেন এবং আমরাও তার কথাবার্তা শুনেছি। তো এখানে পাঁচটি জিনিস আমার কাছে মনে হয়েছে এটা আজকের আলোচনার বৈশিষ্ট্য, যে এভাবে সর্বদলীয় রূপ নিয়ে শিক্ষকদের এই অধিকার বঞ্চিত শিক্ষকদেরকে নিয়ে এই ধরনের কথা বোধহয় প্রথম এটা সর্বদলীয় প্রতিনিধিত্ব নিয়ে এভাবে আগে এরকম কথা বলা যায় নাই। এটা একটা অনন্য বৈশিষ্ট্য আমি মনে করি শিক্ষা জগতে বা শিক্ষকদের আন্দোলনের জগতে এটা একটা নতুন মাইল ফলক বলে আমার কাছে মনে হচ্ছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এই নন এমপিও শিক্ষক যারা এর আগেও আন্দোলন করেছিলেন, সেখানে দুটা আশ্বাসের পরিপ্রেক্ষিতে তারা গিয়েছিলেন এখান থেকে। একটা ছিল যে একটা প্রজ্ঞাপন তারা দেবেন এবং প্রজ্ঞাপন দেওয়ার পরে জুলাই থেকে এই এমপিওভুক্ত কাজটা তারা শুরু করবেন, এরকম বিদায়ী সচিব, শিক্ষা সচিব যিনি ছিলেন জোবায়ের সিদ্দিকী, সিদ্দিক জোবায়ের, তার মাধ্যমে এই কথাগুলো শিক্ষকরা শুনে তারপরে গিয়েছিলেন। কিন্তু দেখা গেল যে সব সময় চলে গেল, জুলাই পর্যন্ত চলে গেছে, এখন তো একেবারে নভেম্বর শেষ হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে ওনারা আবার এসেছেন এবং বলা যায় যে অনেক কষ্টের মধ্যে তারা রাত্রি যাপন করেছেন, মশার কামড় খেয়ে খেয়ে না খেয়ে অনেক কষ্টের মধ্যে তারা জীবনযাপন করেছেন। তো ওনারা চেষ্টা করে সর্বদলীয় যে প্রতিনিধি এই আন্দোলনের পিছনে কাজ করছে, এটা আজকে তার একটা সফল বাস্তব রূপ আমরা প্রকাশ করতে পেরেছি এবং সরকারের কাছে দিতে পেরেছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় উনি কিন্তু বলেছেন যে আপনারা যখন এক জায়গায় একসাথে এসেছেন, এটা জাতির জন্য আগামী দিনে একটা ভালো মানে একটা শুভ লক্ষণ। তো উনি আরো আমাদেরকে বলেছেন যে আপনারা এই দলগুলো যদি একসাথে কি করা উচিত, কি করা যায়, এই সরকার কি করতে পারে, আগামীতে যারা সরকারে আসবে তারা কি করবে, এটা নিয়ে আপনারা আলোচনা করে যদি আসেন তাহলে আমাদের জন্য সহজ হয়ে যায়। তো এটা আমরা তার সাথে কথা বলেছি এই ব্যাপারে। আমাদের প্রস্তাব ছিল পরবর্তী যে বিষয়টা, সেটা হলো যে শিক্ষকদেরকে এখন বাড়ি যাওয়া দরকার, অনেক দিন ধরে কষ্ট করে আছেন, তো খালি হাতে তো আর বিদায় দেওয়া যায় না। সেই জন্য আমরা প্রস্তাব দিয়েছি যে কমপক্ষে মানে একটা কাজ তো হোক, প্রজ্ঞাপন জারির মতো একটা কাজ যদি হয়, তো উনি অ্যাগ্রি করেছেন এটা খুব অতি অতি দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করবেন এই নন এমপিও শিক্ষকদের এ ব্যাপারে। ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি করবেন এবং আগামীকাল আশা করা যায় যদি তা উনি যেভাবে কথা বলেছেন, হয়তো সম্ভাবনা আছে উনি এই বঞ্চিত শিক্ষকদের পাশে যাবেন এবং আমাদেরকেও থাকার জন্য শিক্ষকরাও অনুরোধ করেছেন, উনিও এ ব্যাপারে একটু উৎসাহী মনে হলো। তো এটা হলে আগামীকাল হয়তো ইনশাল্লাহ একটা ভালো কোনো নিউজ নিয়ে এই নন এমপিও ভুক্ত শিক্ষকেরা বাড়ি ফিরে যেতে পারবেন। আমাদের আমাদের যুক্তি হলো তিনটে। একটা হলো যে আগামী নভেম্বর, চলতি নভেম্বর এবং ডিসেম্বরে সারা দেশে কিন্তু ছাত্রদের পরীক্ষা, তো এতগুলা ছাত্রদের জীবনটাকে ঠিক রাখার জন্য তাদেরকে বাড়িতে ফিরে যাওয়া দরকার, যাতে জনগণও তাদের অধিকার বঞ্চিত না হয়, ছাত্ররাও যাতে লেখাপড়ার তার জীবনটা কোনো ছেদ না পড়ে।
আর আরেকটা জিনিস যেটা হবে সেটা হলো এই যে জ্বালাও পোড়াও দিয়ে আন্দোলন করলে আমরা এটা আমরাও বলেছি যে প্রত্যেকটা জিনিস আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হলে সেটা খুব সুন্দর হয়, এবং অতীতে বড় বড় ঘটনা আলাপ আলোচনার মাধ্যমেই কিন্তু সমাধান হয়েছে। কিন্তু জ্বালাও পোড়ার মাধ্যমে যদি কোনো আন্দোলন সফল হয় তাহলে দেখা যাবে অনেক ক্ষতি হয়ে যাবে। যে প্রতিষ্ঠানে শিক্ষকরা চাকরি করছে ওটার যদি ক্ষতি হয়, অথবা যে অফিসে তারা শিক্ষকদের টাকা পয়সা অথবা তাদের নিয়ে ডিল করে এগুলাতে যদি ভাঙচুর হয় তাহলে দেখা যাবে যে গোটা জাতির ক্ষতি হবে, দেশের জনগণের ক্ষতি হবে, শিক্ষকদের ক্ষতি হবে, সকল মানুষের ক্ষতি হবে। সেজন্য আমরা আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করার জন্য দৃষ্টি আকর্ষণ করেছি। উনি চেষ্টা করছেন শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের সাথে ইতিমধ্যে এবং চিফ অ্যাডভাইজারের সাথেও উনি কথা বলেছেন, এবং আমরা যে কয়েকটা প্রস্তাব দিয়েছি এই প্রস্তাব নিয়েও তিনি কথা বলার চেষ্টা করবেন। ওনার সাথে ওনার উচ্চ পদস্থ কর্মকর্তা শিক্ষা মন্ত্রণালয় তারাও বেশ কয়েকজন ছিলেন। তো আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে এবং কিছু কাজ করার জন্য আমাদের সামনেই তাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আপনারা দ্রুত এই কাজগুলো করেন যাতে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শিক্ষকদের বাড়িতে ফেরানোর কাজটা এবং তারা যে ক্লাসে ফিরে যেতে পারে এবং তাদের দায়িত্ব পালন করতে পারে।
কাজ করার জন্য নির্দেশনা দিয়েছে শিক্ষকদেরকে বাড়ি ফিরে তাদের ক্লাস করতে পারে।
তো তিনি সকল শিক্ষকের কষ্টকে হৃদয় দিয়ে অনুভব করেছেন এবং এটা সমাধান করার জন্য তাদেরকে বাড়ি ফেরানোর জন্য একটা উদ্যোগ নেবেন আমরা আশা করছি। আগামীকাল হয়তো একটা নতুন খবর আমরা পেতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, এবং আজকে আপনারা অনেক সময় ধরে অপেক্ষা করেছেন আমাদের জন্য, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, শিক্ষক নেতৃবৃন্দ এখানে অনেকে আছেন, সব দলেরই আছেন, দল বলতে গেলে অনেক সময়ে যাবে, আপনারা চিনেন অনেক দলকে, অনেক নেতৃবৃন্দকে চিনেন। আগামীতে প্রয়োজন হলে আবার আমরা প্রয়োজনে আমরা আবার সর্বদলীয় এই শিক্ষকদের সমস্যাকে সমাধানের জন্য আমরা বসার পরিকল্পনা আছে। আল্লাহ যদি চাহেন তো কালকে সমাধান হয়ে গেলে হয়তো বসতে নাও হইতে পারে। তো আপনাদের সকলের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে এবং শিক্ষক নেতৃবৃন্দ, অধিকার বঞ্চিত শিক্ষক নেতৃবৃন্দ শিক্ষক নেতৃবৃন্দ বেশ কিছুদিন ধরে কষ্টের মধ্যে ঢাকাতে পড়ে আছেন, মশার কামড় খেয়ে মানে বিভিন্নভাবে কষ্টের মধ্যে আছেন, তাদের এটা আশা করি একটা সুন্দর সমাপ্তি হবে। আমরা সেই প্রত্যাশা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই আমাদের আজকের কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাই আজকে ঐক্যবদ্ধভাবে আসাতে শিক্ষা উপদেষ্টা মহোদয় বিশেষভাবে এটাকে গুরুত্বের সাথে নিয়েছেন যে আপনারা যেহেতু ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন, এটা সরকারের জন্য ইতিবাচক এবং সহযোগিতামূলক হবে।
খুশি।
আর বিশেষভাবে শিক্ষক নেতৃবৃন্দ যারা, তারাও অত্যন্ত গুরুত্বের সাথে তাদের কথাগুলো তুলে ধরেছেন। শিক্ষা উপদেষ্টা মহোদয়ও অত্যন্ত আন্তরিকতা দরদ দিয়ে এবং আমরা যতক্ষণ কথা বলেছি এবং যে যা কথা বলতে চেয়েছেন সবার কথাই উনি আন্তরিকতার সাথে শুনেছেন এবং প্রত্যেকটি কথাকেই উনি গ্রহণ করার চেষ্টা করেছেন এবং সেগুলো নিয়ে সামারি দিয়ে দ্রুত সময়ের মধ্যে আমাদের সামনে তিনি একটা ইতিবাচক রেজাল্ট দিবেন বলে আশ্বস্ত করেছেন। জাকির ভাই একটু ধন্যবাদ দিয়ে আমাদের কথা শেষ করবেন। জাকির ভাই, জি।
ধন্যবাদ। আমরা একটি বৈষম্যের মধ্যে অবস্থান করছি, বিশেষ করে নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, তারা একই সিলেবাসে একই কাঠামোতে পড়ালেখা করাচ্ছেন, প্রতিষ্ঠান চালাচ্ছেন, কিন্তু তারা দীর্ঘদিন থেকে কোনো বেতন পাচ্ছেন না। এই বৈষম্য নিরসনের জন্য আপনারা যেমন শুনলেন আমাদের মুজিবুর রহমান স্যারের নেতৃত্বে আমরা সর্বদলীয় একটা প্রতিনিধি দল আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি এবং এই বৈষম্য নিরসনের ক্ষেত্রে আমরা যেমন ঐকমত্য পোষণ করেছি এবং অনুরোধ করেছি, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়ও ঠিক একইভাবে আমাদের সাথে সহমর্মিতা প্রকাশ করেছেন এবং তিনি তার আন্তরিকতা দেখিয়েছেন যে অবশ্যই এই বৈষম্যটা নিরসন হওয়া দরকার। তো সেই ক্ষেত্রে আমরা ওনার কাছে অনুরোধ জানিয়েছি যে আপনি।